কাকতালীয় নাকি অনুপ্রাণিত, দুই মুভির মূল কাহিনী একই ছিল। বন্ধক 2005 সালে মুক্তিপ্রাপ্ত জনপ্রিয় অভিনেত্রী শাবনূর, ফেরদৌস ও অমিত হাসানকে কেন্দ্র করে এই সিনেমাটি নির্মিত হয়েছে। সিনেমার গল্পে দেখা যায় ফেরদৌসের ছিল জুয়ার নেশা, শাবনূরকে বিয়ে করে আনে। এদিকে অমিত হাসানও চেয়েছিল শাবনূরকে বউ করতে। খুব ভালো মতলব আটে। ফেরদৌস যখন জুয়ার নেশায় পড়ে যায় তখন এক দলিলে সাইন করিয়ে নেয় অমিত হাসান।
সাক্ষী সইটা তুমি দিয়ে দাও। ফরিদ, এই নে টাকা।
পরে জানতে পারে সে শাবনূরকে বন্ধক দিয়ে ফেলেছে।
ফরিদ মিয়া শেষ পর্যন্ত বন্দুক দিয়ে জুয়া খেললা।
শাবনূর এমন অপমানের পর আর ফেরদৌসের ফিরে যেতে চায়নি। সিনেমাটি মোটামুটি ব্যবসা সফল হয়েছিল।
তাই আমি সিদ্ধান্ত নিছি, এই ভরা মজলিসের সব আমি ওরে তালাক দিলাম।
প্রজাপতি 2011 সালে মুক্তিপ্রাপ্ত মোস্তফা কামাল রাজ পরিচালিত সিনেমা প্রজাপতি, যেখানে অভিনয় করেছিলেন জাহিদ হাসান, জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী এবং ছোট পর্দার গুণী অভিনেতা মোশাররফ করিম।
আমার পক্ষে সম্ভব না।
এই সিনেমার গল্পেও দেখা যায় জাহিদ হাসানও একজন জুয়ারি ছিল, যার স্ত্রী ছিল মৌসুমী।
আপনার স্ত্রী?
ওকে, কোনো ব্যাপার না, প্লিজ টাকা দেন।
মোশাররফ করিম ও মৌসুমীকে নিজের বউ বানাতে চায়। জাহিদ হাসানকে খুঁজে এনে জুয়ার নেশায় মাতাল করে টাকার জন্য ভুল করে একটা দলিলেও সাইন করে ফেলে।
আমি সব ধরলাম না বন্ধু, তাইলে শো।
পরে জানতে পারে বউ মৌসুমীকে সে বন্ধক দিয়ে ফেলেছে।
আর তোমার গহনাগুলো আমাকে দাও, আমি ওগুলো বিক্রি করে টাকা শোধ করে দিই।
গয়নাগুলো কেন?
বাধ্য হয়ে মোশাররফের বাসা যেতে হয় মৌসুমীকে। শেষ পর্যন্ত শাবনূরের মতো মৌসুমী আর জাহিদ হাসানের কাছে ফিরে যায়নি।
চল।
চল মানে? আমি কোথায় যাব?
তুই না গেলে তোকে বিয়ে।
বন্ধক সিনেমাটি গ্রামীণ পটভূমিতে নির্মিত এবং গতানুগতিক বাংলাদেশি বাণিজ্যিক সিনেমার ফ্লেভারে নির্মিত ছিল। অপরদিকে প্রজাপতি সিনেমাটি শহরকেন্দ্রিক গল্পকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এটি ভিন্ন ধাঁচের নির্মিত একটি সিনেমা। সিনেপ্লেক্স ব্যতীত এই সিনেমাটি কোথাও খুব একটা সুবিধা করতে পারেনি। তবে এই একই গল্পে একটা নাটকও আছে, নাম জুয়া। একটা একই গল্পকে কেন্দ্র করে মোশাররফ করিম এবং মাহফুজ আহমেদ ও মৌসুমীকে নিয়ে একটি নাটকও নির্মাণ করেছিলেন পরিচালক মোস্তফা কামাল রাজ।
হাতটা উঠা, এই লন।
তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মত তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
যে স্বামী তার বউরে বন্ধক রাইখা জুয়া খেলে,
যে স্বামী জুয়ার আসরে স্ত্রীকে বিক্রি করে দিতে পারে,
বাকি জীবন যে আমি তার ঘরে শান্তি মতন কাটাবো তার কি নিশ্চয়তা আছে?
সে স্বামীর সাথে অন্তত আমি নেই।